দেশি আমের খাঁটি আচার। ফুয়েল পাম্পের ভিতরে প্রচুর ময়লা, ওরে অবস্থা, থ্রটল বডির প্রচুর ময়লা।
বাইকে কি কি সমস্যা পেলেন এটাই?
সমস্যার মধ্যে গলার সাথে একটু সমস্যা আছে, গাড়ি এক মিনিট টানে প্রচুর।
এক মুখিন টানে।
হ্যাঁ, প্রচুর টানে তাও। এই যে গাড়ি ছুটতে বেরোবো।
ভাই, আপনাদের এটা কোথা থেকে গাড়িটা আসছে?
আমরা আসছি কালিয়াকৈর থেকে।
কালিয়াকৈর থেকে।
জি জি, গাজীপুর কালিয়াকৈর থেকে।
আচ্ছা, কালিয়াকৈর থেকে FZ V2 bike.
Part by part বাইকটা আমরা খুলে নেব। বাইকটা আসছে কালিয়াকৈর থেকে। তো ভিতর সাইডে অনেক ময়লা থাকে, এগুলো আসলে চেক করা হয় না, তো যার জন্য আমরা সম্পূর্ণ বাইকটা পার্ট বাই পার্ট খুলে নেই। তো সুন্দরভাবে বাইকটা খোলার পরে দেখতেই পাচ্ছেন ভিতরে কত অসুন্দরভাবে ময়লাগুলো জমে আছে, চোরার ঘরে চোরা ময়লা, চিপাই চাপাই ময়লাগুলো থাকে। তো সম্পূর্ণ বাইকের বডি প্লাস্টিক আলাদা করছি আমরা। ফুয়েল পাম্পটা ক্লিন করবো, যার জন্য ট্যাঙ্কিটাকে আমরা পরিষ্কার করে নিচ্ছি এবং ট্যাঙ্কির আউটসাইডের যে প্লাস্টিকগুলো থাকে সাইড কভার থেকে শুরু করে প্রত্যেকটা বডি প্লাস্টিক আমরা এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিব। ফুয়েল পাম্পটা এখন দেখব। ফুয়েল পাম্পটা পরিষ্কার করার আগে ফুয়েলটা আমরা ডাউন দিয়ে নিচ্ছি। ফুয়েল ট্যাঙ্কি থেকে সম্পূর্ণ ফুয়েলটা আমরা আলাদা করে নিচ্ছি। এরপরে আমরা ফুয়েল পাম্পটা ক্লিয়ার করে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ফুয়েল পাম্প ক্লিনিং সার্ভিসটা ফ্রি পাবেন। দেখেন ফুয়েল পাম্পের ভিতরে কতটা ময়লা আটকায়। তো যারা এফআই বাইক ইউজ করেন অবশ্যই 7 থেকে 8 হাজার কিলোমিটার পর পর ফুয়েল পাম্প, থ্রটল বডি এবং এফআইটা ক্লিন করে নেবেন। তো আমরা ফুয়েল পাম্পটা সম্পূর্ণ পার্ট বাই পার্ট আলাদা করে নিছি। এবার আমরা ফুয়েল যে ফিল্টারটা, মেন হচ্ছে ফুয়েলের যত ময়লা আছে এই ময়লাটা আটকায় এই ফুয়েলের ফিল্টারে। তো আমরা এই ফুয়েল ফিল্টারটা পরিষ্কার করব। দেখেন WD-40 দিয়ে একটু হাওয়া মারলেই যে এ যাবৎকালে যত ময়লা ছিল ফুয়েলে সব ময়লা যে ছাঁকনিতে আটকাইছে, তো এই ছাঁকনিটা দিয়ে এই ময়লাগুলো এখন বের করবো। দেখেন কালো কালো ময়লা আর ময়লা। তো যাই হোক, আমরা সম্পূর্ণ ফুয়েল পাম্পটাই এইভাবে সুন্দর করে ক্লিন করে দিব। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন, 1 থেকে 2 দিন আগে যোগাযোগ করে আসবেন। এবং যারা কন্টেস্টে অংশগ্রহণ করবেন তারা অবশ্যই সার্ভিস বুকিংয়ের সময়ই জানায় দিবেন কন্টেস্টে অংশগ্রহণ করবেন। আরজেড বাইক সার্ভিসে চলতেছে বিশাল এক কন্টেস্ট, 5টা হেলমেট পুরস্কার, প্রথম 5 জন পাবেন 5টা হেলমেট। তো এই বাইকটাও আমরা কন্টেস্টে দিচ্ছি, যদি টপ 5 ভিউয়ের মধ্যে পড়ে তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো সম্পূর্ণ ফুয়েল পাম্পটা আমরা সুন্দর করে এইভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাগুলো বের করবো এবং এরপরে WD-40 দিয়ে ময়লাগুলো বের করে দিব। তো সাথে থাকবেন। এরপরে আমরা থ্রটল বডিটা ক্লিন করব। তো থ্রটল বডিতেও একইভাবে আমরা ক্লিন করব। আগে WD-40 আউটসাইডে মেরে নিচ্ছি। তো এরপর আমরা ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাগুলা ভালো করে পরিষ্কার করার চেষ্টা করব। তো চেষ্টা করি আমরা সুন্দরভাবে ক্লিন করার, তারপরে অনেক সময় ভুল ত্রুটি হয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সম্পূর্ণ থ্রটল বডিটা এইভাবে সুন্দর করে ঘষে নিব। এরপরে আমরা WD-40 দিয়ে ময়লাগুলো বের করবো। দেখেন কি অবস্থা, কালি জমে যায়। তো অবশ্যই অবশ্যই 7 থেকে 8 হাজার কিলোমিটার পর পর যারা এফআই বাইক ইউজ করেন অবশ্যই ফুয়েল পাম্প, থ্রটল বডি এবং এফআই এই তিনটা জিনিস একসাথে ক্লিন করে নেবেন। ম্যাক্সিমাম সময় শুধু আপনারা এফআইটা ক্লিন করেন, এই থ্রটল বডি বা ফুয়েল পাম্প কিন্তু কেউ ক্লিয়ার করেন না। তো এই জিনিসটা তিনটা একসাথে করে নেবেন, তাহলে বেটার হয়। তো এরপরে আমরা এফআইটা ক্লিন করে দিব। এফআই মেশিন দিয়ে আমরা এফআইটা ক্লিন করে থাকি। তো ক্লিনিং চলতেছে।
তো যারা আলাদাভাবে এফআই ক্লিন, থ্রটল বডি পরিষ্কার, ফুয়েল পাম্প পরিষ্কার করতে চান চলে আসতে পারেন RZ bike সার্ভিসে। তো এখন আমরা বডিটা ওয়াশ করব। বডিতে যে ময়লাগুলো জমে আছে, দীর্ঘদিনের ময়লা আটকায় আছে, শক্ত হয়ে গেছে, তো এই ময়লাগুলো আমরা ফার্স্টে পানি মারবো। পানি মেরে ময়লাগুলো একটু নরম করে নিব। হঠাৎ করে ডলা দিলে বাইকে ময়লাগুলো সমস্যা হতে পারে, তো যার জন্য ভালো করে পানি মেরে নেব। 15 থেকে 20 মিনিট পানি মেরে ময়লাগুলো আগে আউটসাইড দিয়ে বের করে নিব। তো পানি ওয়াশ হয়ে গেলে এরপর আমরা লিকুইড ওয়াশ করব। লিকুইড ওয়াশ দিয়ে, লিকুইড বলতে আমরা লিকুইড মেরে নিব। লিকুইড মেরে বেশ ঘন করে লিকুইডটা দিব। তো লিকুইডটা দেওয়ার কারণ হচ্ছে এরপরে যখনই বাইকটা ডলা হবে যাতে বাইকের কালারে কোনো প্রবলেম না হয়। জং থাকে অনেক সময়, অনেক সময় অনেক দিনের দীর্ঘদিনের জমা ময়লা থাকে, এই ময়লাগুলো হঠাৎ করে ডলা দিলে হয় কি বাইকে কালার নষ্ট হতে পারে। এছাড়াও বডি যে প্লাস্টিক আছে, বডি প্লাস্টিক ওয়াশ করতেছি। তো এখন আমরা ফুল বডিটা, মেন যে বডিটা ওয়াশ করব। তো এখানে নরম ব্রাশ দিয়ে আমরা পুরা বাইকটা সুন্দর করে এইভাবে ডলে ডলে ময়লাগুলো বের করে দেই। তো এই ওয়াশটা করতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে, আর বাদবাকি কাজ করতে প্রায় 4 থেকে 5 ঘন্টা লাগে। তো যারা দূর থেকে আসেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, 7 থেকে 8 ঘন্টা মিনিমাম সময় নিয়ে আসবেন, এর থেকে বেশিও লাগতে পারে। তো বাইকটা আমরা এখন ফাইনাল ওয়াশ দিয়ে দিচ্ছি, 3টা স্তরের ওয়াশ দিয়ে দিই। এটা হচ্ছে ফাইনাল ওয়াশ। পানি মেরে এখন লিকুইডটা বের করে দিব। আশা করি বাইকটা সুন্দর এবং ক্লিয়ার হয়েছে। তো এরপরে আমরা হাওয়া মারবো। হাওয়া দিয়ে যে পানিগুলো থাকে জ্যাকের ভিতরে, প্রত্যেকটা জ্যাক সুন্দর করে এইভাবে হাওয়া দিয়ে পানিগুলো বের করে নিব। কোনো প্রকার পানি থাকলে একটু ঝামেলা হইতে পারে, তো যার জন্য আমরা হাওয়া দিয়ে আগে শুকাই নেই বাইকটা। তো বাইকের নাট বল্টুগুলো আমরা খুলে রাখছিলাম, এখন কেরোসিনে ডুবাই এখন ভালো করে যে জংগুলো আছে জংগুলো বের করে দিবে। এরপরে শুকনা জুট দিয়ে ভালো করে মুছে নিব। এখন বাইকে ইনস্টল করার সময় অবশ্যই আমরা গ্রিস করে দিব প্রত্যেকটা নাট বল্টে। তো জাস্ট লিকুইড দিয়ে দিচ্ছি, যদি কোনো প্রকার কোনো পানি থাকে বাইকে ক্ষতি করতে পারে, তো যার জন্য আমরা লিকুইডটা দিয়ে দিই, একটু ঘন করে লিকুইডটা দিয়ে দিব। তো বাইকের এয়ার ফিল্টারটা ভালো আছে, জাস্ট এটা আমরা পরিষ্কার করে ইনস্টল করে দিব। তো বাইকের পার্টস যারা সাথে নিয়ে আসতে চান নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই, বাধ্যতামূলক কোনো রুলস নাই, পার্টস আমাদের কাছ থেকেই নিতে হবে। তো বাইকে বল রেসারটায় প্রবলেম ছিল, ফার্স্টে দেখাইছিলাম, তো বল রেসারটা আমরা ইনস্টল করে দিব। এই দেখেন আটকায় আটকায় ধরে, এটা অনেকটা ইজি হবে। বল রেসার প্রবলেম হলে এই ঘাটটা আটকায় ধরবে, হাতে পেইন হবে, গাড়ি একদিকে টানবে। তো বল রেসারের অবস্থা মেন হচ্ছে কাপটা নষ্ট হয়ে যায়, নিচে যেখানে বলটা সেটিং হয় এই কাপগুলো খেয়ে যায়, যার জন্য এই বল রেসারগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা বল রেসার পুলার দিয়ে এই বল রেসারটা ইনস্টল করব। তো বল রেসার ইনস্টল করার আগে বলগুলো ভালো করে বসাই নিয়ে গ্রিস করে দিব, গ্রিস করে বল রেসারটা ফাইনাল করে দিব। এছাড়াও বাইকের প্রত্যেকটা নাট বোল্ট গ্রিস করে করে ইনস্টল করে দিচ্ছি। তো সাথে থাকবেন, বাইকে কিন্তু এখন অনেক কাজই বাকি। ক্যালিপারটা ওয়াশ করে দিব, সামনের যে ক্যালিপারটা, ক্যালিপারের ভিতরে ময়লা, প্রচুর ময়লা আটকায় আছে। ক্যালিপারের যে মানে ব্রেক প্যাডের যে ফাইবারগুলো, ফাইবার ক্ষয় হয়ে হয়ে এভাবে কালো কালো ময়লা জমে। তো আমরা WD-40 দিয়ে এইখানেও সুন্দর করে ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করে দিব। তো চেষ্টা করবেন যখনই ব্রেক প্যাড চেঞ্জ করেন মাঝে মাঝে ক্যালিপারটা পরিষ্কার করে ব্রেক প্যাডটা চেঞ্জ করার, তাহলে কিন্তু ব্রেক প্যাডটা অনেক দিন টিকবে। এবং ক্যালিপারের প্রত্যেকটা অংশ এইভাবে সুন্দর করে ব্রাশ দিয়ে ডলে ডলে ময়লাগুলা বের করে দিব, বের করে পরিষ্কার করে দিব। তো চেষ্টা করা হয় প্রত্যেকটা সাইড আলাদা করে সুন্দর করে দেখে দেওয়ার। তো যারা সার্ভিস করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের RZ bike service Facebook পেজে মেসেজ দিয়ে আসতে পারেন। যারা টিকটকে দেখেন অবশ্যই ফেসবুক পেজে জয়েন হয়ে যাবেন। যারা অনেকেই ইউটিউবেও দেখেন অবশ্যই আমাদের RZ bike service Facebook পেজে জয়েন হবেন। মেন হচ্ছে এখান থেকেই বুকিংটা দিয়ে আসতে হবে। তো সামনের ক্যালিপার পরিষ্কার শেষ হয়ে গেলে আমরা পিছনের ক্যালিপারটা দেখব। পিছনের ক্যালিপারটাও একইভাবে পরিষ্কার করব WD-40 দিয়ে। ভালো করে ময়লাগুলা সফট করে নিব, সুন্দর করে ঘষে ঘষে ময়লাগুলা বের করে দিব। তো সামনের ক্যালিপার পিছনের ক্যালিপার এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরেই পাবেন, ফ্রি সার্ভিসের ভিতরেই পাবেন। এর জন্য কোনো এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হবে না। তো ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিব। আর এই বাইকটা কিন্তু দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টের। যারা কালিয়াকৈরের আছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার মারবেন, ওরাধরা শেয়ার মারবেন। যদি টপ 5 ভিউয়ের মধ্যে পড়ে তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। অবশ্যই কালিয়াকৈরের মানিজ্যতের প্রশ্ন, যারা কালিয়াকৈর থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার মারেন, আপনাদের নিজেদের ভাই ব্রাদার সাপোর্ট করেন। তো ক্যালিপারটা পরিষ্কার করা শেষ হয়ে গেলে ভালো করে হাওয়া দিয়ে আমরা লিকুইডটা বের করে দিই, এরপরে মুছে নেই, মুছে নিয়ে তারপরে ক্যালিপারটা আমরা সেটিং করে দিই। তো গ্রিস করে দেই, ফাইনাল সেটিং করার আগে ক্যালিপারটা সুন্দর করে গ্রিস করে দিব। ব্রেক প্যাডটা চেক দিব আমরা, ব্রেক প্যাডটা চেক দিয়ে ক্যালিপারটা ইনস্টল করব। তো ব্রেক প্যাডটা ভালো না, ব্রেক প্যাডটা পরিবর্তন করে দিব। এছাড়া বাইকে এখনও টুকিটাকি কিছু কাজ আছে, প্রত্যেকটা সাইড আমরা দেখবো। তো ব্রেক মাস্টার সিলিন্ডারের অয়েলটা কখনো চেক দেওয়া হয় নাই, তো যার জন্য আমরা অয়েলটা চেক দিব। তো চেক দিতে যেয়ে দেখি খুব ভয়াবহ অবস্থা, ময়লা আটকায় আছে, কেমন একটা গ্রিস টাইপের জমে গেছে। তো দীর্ঘদিন এটা চেক না করলে এই সমস্যাটা হয়। তো অনেকেরই হয় না, অনেকের হয়, এটার মধ্যে দ্বিমত থাকতে পারে। তো এটা মোটামুটি 1-1.5 বছর চেক করা হয় না, যার জন্য এই ময়লাটা জমছে। তো আমরা এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যে ময়লাগুলো জমছে এটা সুন্দর করে বের করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা কালো হয়ে গেছে। উপর দিয়ে নতুন অয়েল দিছি, আগের যে অয়েলটা এটা কালো কালো হয়ে বের হয়ে আসতেছে। তো আমরা এটা ক্লিয়ার করে নিব, আরও একবার দুইবার অয়েল দিব, ক্লিয়ার করে ফাইনাল সেট আপটা করে দিব। তো বাইকের প্রায় কাজ শেষের দিকেই নাট বল্টুগুলো গ্রিস করে সেট আপ করে দিচ্ছি। ক্যাবেলটা পরিষ্কার করা বাকি ছিল, তো ক্যাবেলটা পরিষ্কার করে দিচ্ছি। উপর দিয়ে WD-40 press করলেই ক্যাবেলে যদি ময়লা থাকে তো এই ময়লাগুলো বের হয়ে আসবে। তো 10 থেকে 15 মিনিট প্রেস করলেই যত ময়লা আছে প্রত্যেকটা ময়লা সুন্দর করে এইভাবে বের হয়ে আসবে। তো চেষ্টা করা হয় ছোট ছোট কাজগুলো এইভাবে সুন্দর করে করে দেওয়ার। তো ক্যাবেলটা পরিষ্কার করা শেষ, এখন আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। তো ক্যাবেল পরিষ্কার করার পরে অবশ্যই অবশ্যই নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন, তাহলে অনেকটাই ফ্রি হয়ে যাবে, কারণ WD-40 দিলে শক্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো দুইটা ক্যাবেলই একইভাবে পরিষ্কার করবো, দুইটা দেখাচ্ছি না, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। গ্রিপ সাইডটা পরিষ্কার করে দিচ্ছি, জুট দিয়ে ভালো করে সুন্দর করে মুছে নিচ্ছি, মুছে ইঞ্জিন অয়েল দিয়ে জাস্ট ফাইনাল সেট আপটা করে দিব। তো মোটামুটি বাইকের কাজ শেষ।
আস্তে আস্তে কারখানা বাইরে দিয়ে সাহসের সাথে জাতীয় এক জীবাণু রং ব্যবহার। আগে আপনারা মলম দিতেছেন, এখন সেই মলমটাকে আধুনিক ফর্মুলায় ডিজিটাল।